আপনারা দেখছেন ইতিহাস জানবো, যেখানে আমরা তুলে ধরি ঐতিহাসিক ঘটনা ও সংস্কৃতির না জানা অধ্যায়। আজকের পর্বে জানব সবে বরাতের ইতিহাস, কবে থেকে, কিভাবে এবং কেন এটি এত বড় উৎসবে পরিণত হলো দক্ষিণ এশিয়ায়। সবে বরাত যেভাবে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে উৎসবে পরিণত হলো, ইসলামের ইতিহাস নিয়ে গবেষণা করা ব্যক্তিদের মতে মুসলিমদের মধ্যে সবে বরাত পালনের প্রথা শুরু হয় ইসলাম ধর্মের উৎপত্তির সময় থেকেই। বাংলাদেশ সহ দক্ষিণ ও মধ্য এশিয়ার বিভিন্ন দেশে বেশ ঘটা করে সবে বরাত পালন করার রেওয়াজ আছে বহুকাল ধরেই। তবে সবে বরাতের সময় যেসব আচার অনুষ্ঠান পালন করা হয় সেগুলো নিয়ে বিভিন্ন সময়ে নানা বিতর্ক দেখা যায়। তবে সবে বরাত পালন করা উচিত কিনা, ইসলাম ধর্মে সবে বরাতের কোনো তাৎপর্য আছে কিনা বা সবে বরাতের কোনো ঐতিহাসিক ভিত্তি আছে কিনা, এসব নিয়ে সোশ্যাল মিডিয়ায় পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক চোখে পড়ে। ধর্মীয়ভাবে সবে বরাতের তাৎপর্য কতটুকু আছে সেই বিষয়টি এই ভিডিওতে আলোকপাত করা হয়নি। এর মূল বিষয়বস্তু হচ্ছে সবে বরাতের আচার অনুষ্ঠানগুলো দক্ষিণ ও মধ্য এশিয়ার দেশগুলোতে কিভাবে ও কেন প্রচলিত হয়েছিল। প্রিয় দর্শক, সূত্রপাত হয়েছিল ইসলামের ইতিহাস নিয়ে গবেষণা করা ব্যক্তিদের মতে মুসলিমদের মধ্যে সবে বরাত পালনের প্রথা শুরু হয় ইসলাম ধর্মের উৎপত্তির সময় থেকেই। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের চোদ্দ তারিখ যে সারা রাত নফল নামাজ পড়তেন ও কবরস্থান জিয়ারত করতেন তা অনেক হাদিসেই বর্ণিত রয়েছে। পরের দিন পর রমজান মাস শুরুর প্রস্তুতি হিসেবে তিনি এই আচার পালন করতেন এবং তার অনুসারীদেরও পালন করতে বলতেন। বলছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের অধ্যাপক মোহাম্মদ ইব্রাহিম। তার মতে নবী মুহাম্মদের সময়কাল এবং তার পরবর্তী সময়ে আরব থেকে ইসলাম প্রচারের পৃথিবীর বিভিন্ন অঞ্চলে যারা সফর করেছেন তাদের মাধ্যমে বিশ্বের বিভিন্ন এলাকার মানুষের মধ্যে সবে বরাত পালনের আনুষ্ঠানিকতার বিষয়টি ছড়িয়ে পড়ে। আর এই আনুষ্ঠানিকতাকে উৎসব হিসেবে বিবেচনা করা হতো বলে ধীরে ধীরে এই দিনে ভালো খাবার তৈরি ও খাবার বিতরণের মাধ্যমে আনন্দ ভাগ করে নেওয়ার প্রথা তৈরি হয়েছে বলে মনে করেন মোহাম্মদ ইব্রাহিম। শিয়া মতাবলম্বী মুসলিমদের সবে বরাত পালন উপমহাদেশে যেভাবে ছড়িয়েছে, ভারতীয় উপমহাদেশে সবে বরাত পালনের চল কবে থেকে শুরু হলো সে বিষয়ে সুনির্দিষ্টভাবে কোনো দালিলিক প্রমাণ পাওয়া যায় না। এই অঞ্চলে সবে বরাত পালন সংক্রান্ত সবচেয়ে পুরনো নথি পাওয়া যায় খাজা শামসুদ্দিন মিরার লেখায়। চীনের উইগর অঞ্চলের কাশগারে জন্ম নেওয়া খাজা শামসুদ্দিন ত্রয়োদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে বর্তমান ভারতের উত্তরপ্রদেশের মুর্তাজাবাদে আসেন এবং সেখানেই থেকে যান। ইরানের ইয়াজদ বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বের অধ্যাপক মুহসেন সাইদি মাদানি তার উনিশশো তিরানব্বই সালে প্রকাশিত গবেষণাধর্মী বই Impact of Hindu Culture on Muslims বইয়েও উল্লেখ করেছেন যে দ্বাদশ ত্রয়োদশ শতাব্দীতে ভারতীয় উপমহাদেশে সবে বরাতে হালুয়া রুটি তৈরি ও বিতরণের প্রমাণ পাওয়া যায়। খাজার শামসুদ্দিনের লেখার বরাত দিয়ে মুহসেন সাইদ মাদানি তার বইয়ে লিখেছেন, দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলকের আমলে সবে বরাত যে জৌলুসপূর্ণভাবে আয়োজিত হতো তার প্রথম দলিল পাওয়া যায় শামসুদ্দিন মীরার লেখায়। পরবর্তীতে অষ্টাদশ ঊনবিংশ শতকে শাহ ইসমাইল শহীদ, শাহ ওয়ালিউল্লাহ আর মৌলভী সৈয়দ আহমেদ দেহলভির লেখায় সবে বরাত পালনের বিস্তারিত বর্ণনা পাওয়া যায় বলে উঠে এসেছে মিস্টার মাদানির লেখায়। সে সময় হালুয়া রুটি বিতরণের পাশাপাশি আতশবাজি পোড়ানো ও আলোকসজ্জার ব্যবস্থাও করা হতো বলে উল্লেখ করেছেন তিনি। পূর্বোক্ত লেখকের বরাত দিয়ে তিনি উল্লেখ করেছেন যে সবে বরাতের আলোকসজ্জা ও আতশবাজি পোড়ানোর বিষয়টি হিন্দুদের দীপাবলি উৎসব থেকে নেওয়া হতে পারে। তবে ইসলামিক ইতিহাসের অধ্যাপক মোহাম্মদ ইব্রাহিম মনে করেন, উপমহাদেশে সবে বরাত পালনের চল অষ্টম শতক থেকেই শুরু হয়েছে, যখন থেকে ইসলাম প্রচারে মধ্য এশিয়া ও আরব থেকে উপমহাদেশে মুসলিম ধর্মপ্রচারকরা এসেছেন। ত্রয়োদশ শতকে কুতুবুদ্দিন আইবেক বখতিয়ার খিলজি দিল্লিতে সালতানাত প্রতিষ্ঠা করার পর উপমহাদেশে রাজনৈতিকভাবে ইসলাম ছড়িয়ে পড়ে। কিন্তু সতেরোশো বারো সালে মুহাম্মদ বিন কাসেম মুলতানার সিন্ধ জয় করেন। সেটি ছিল উপমহাদেশে ইসলাম ছড়িয়ে যাওয়ার শুরু। এছাড়া আরব চীনা বণিকরা সাগর পথে বাণিজ্যের উদ্দেশ্যে এই অঞ্চলে এসেছেন। তাদের মাধ্যমেও উপমহাদেশে ইসলাম ছড়িয়েছে এবং ইসলামিক রীতি রেওয়াজও মানুষের কাছে পরিচিত হয়েছে বলেন অধ্যাপক ইব্রাহিম। সবে বরাতে হালুয়া তৈরি ও বিতরণের চল শত বছরের পুরনো রীতি। আতশবাজি ও হালুয়া রুটির প্রচলন বাংলাদেশের, বিশেষ করে ঢাকার মানুষ সবে বরাত বলতে মানুষ বুঝত এমন একটি দিনকে যেদিন সবার ঘরে ঘরে হালুয়া তৈরি করা হবে এবং তা বিতরণ করা হবে আত্মীয় স্বজন ও নিম্ন আয়ের মানুষের মাঝে। মসজিদে মসজিদে সারা রাত জিকির করা বা নামাজ পড়ায় ব্যস্ত থাকবে পুরুষরা, আর সন্ধ্যার পর পোড়ানো হবে আতশবাজি। সবে বরাতে এই আতশবাজি পোড়ানো ও আলোকসজ্জা করার রীতি কয়েকশো বছরের পুরনো। ভারতীয় ইতিহাসবিদ ও রাজনৈতিক বিশ্লেষক বিদ্যাধর মহাজন তার বই হিস্টোরি অফ মিডুভাল ইন্ডিয়ায় লিখেছেন যে দিল্লির সুলতানদের আমলে এবং মুঘল আমলে সবে বরাতের রাতে বাদশাদের প্রাসাদ ও মসজিদে আলো দিয়ে সাজানো হতো। মুঘল আমলে সবে বরাত পালনের এই চিত্র উঠে এসেছে পার্বতী শর্মার Jahangir an intimate portrait of a great Mughal বইয়েও, যেখানে সম্রাট জাহাঙ্গীরের আমলে ষোলোশত পাঁচ থেকে ষোলোশত সাতাশ সবে বরাত উদযাপনের সময় হালুয়া মিষ্টি জাতীয় খাবার বিতরণ ও আলোকসজ্জা করা হতো বলেও লিখেছেন তিনি। আঠারোশো আশি সালে প্রকাশিত ব্রিটিশ পাদ্রী এডওয়ার্ড শেলের লেখা বই ফেথ ইন ইসলামে উঠে আসে সে সময় আতশবাজির পিছনে বিপুল পরিমাণ খরচ করা হতো। এডওয়ার্ড সেল আঠারোশো পঁয়ষট্টি সাল থেকে তৎকালীন ভারতবর্ষের মাদ্রাজে পাদ্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। অন্যদিকে হালুয়া তৈরি করে আত্মীয় ও স্বল্প আয়ের মানুষের মাঝে বিতরণ করার সাথে উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার সম্পর্ক রয়েছে বলে মনে করেন ইসলামের ইতিহাস ও সংস্কৃতির অধ্যাপক মোহাম্মদ ইব্রাহিম।
তিনি বলেছেন, আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি খুব পছন্দ করতেন। তার পছন্দের জিনিসকে উম্মাতরা পছন্দ করবেন, সেটাও তাকে পছন্দ করার একটা ধরন। ফলে মিষ্টি হিসেবেই হালুয়া বানানোর প্রচলন শুরু, কারণ হালুয়া বানানোর উপকরণ এই অঞ্চলে রয়েছে আর আনন্দের ভাগ অন্যদের দেওয়ার জন্য বিতরণের রেওয়াজ তৈরি হয়েছে। এর সাথে ধর্মীয় অনুভূতি আর সামাজিকতা রক্ষা দুটো বিষয়ে জড়িত রয়েছে। প্রিয় দর্শক, এখন আমি আলোচনা করব বাংলাদেশে যেভাবে প্রচলন হলো। বাংলাদেশের ভূখণ্ডে সবে বরাত পালনের সবচেয়ে পুরনো প্রমাণ পাওয়া যায় উনিশ শতকের মাঝামাঝি সময়ে, প্রায় দেড়শো বছর আগে। সে সময় ঢাকার নবাবরা ঘটা করে সবে বরাত পালন করতেন বলে বলেছিলেন ইতিহাসবিদ মুনতাসির মামুন, যিনি বাংলাদেশের উৎসবের ইতিহাস নিয়ে গবেষণা করেছেন ও বই লিখেছেন। তিনি বলেন, সে সময়ে হিন্দুদের আধিপত্য থাকার কারণে সেটিকে মোকাবেলার জন্য ঢাকার নবাবরা সবে বরাতের জন্য অনেক বড় আয়োজন করত। এতে ঢাকার নবাবদের মুসলমান পরিচয় এবং আধিপত্য এ দুটো বিষয়ই একই সাথে তুলে ধরার প্রয়াস দেখা যেত। অধ্যাপক মামুন বলেন, নবাবরা যেহেতু মুসলিম ছিলেন এবং ঢাকাকে তারা নিয়ন্ত্রণ করতেন, সেজন্য উৎসবগুলোকে তারা গুরুত্ব দিতেন। এর মাধ্যমে নবাবদের আধিপত্য, মুসলমানদের আধিপত্য এবং ধর্ম পালন এই তিনটি বিষয়ই একসাথে প্রকাশ হতো। উনিশ শতকের শেষের দিকে ঢাকায় সবে বরাত পালন মুসলিম পরিচয় প্রকাশের বিষয় হিসেবে আবির্ভূত হয়েছিল, এমনটাই বলেছেন অধ্যাপক মামুন। সেই ধারাবাহিকতায় সবে বরাত একটি বড় ধরনের উৎসবে পরিণত হয়েছে। তবে মোহাম্মদ ইব্রাহিমের মতে আরও আগে থেকেই মুসলমানদের ভূখণ্ডে সবে বরাত পালন হয়ে আসছে। আরব আর চীনা বণিকরা যখন সাগর পথে ব্যবসা করতে আসত, তখন চট্টগ্রাম অঞ্চলে তাদের জাহাজ ভিড়ত। সে সময় তাদের অনেকেই এখানে থেকে যেতেন। তাদের মাধ্যমে ইসলামিক রীতি রেওয়াজের সাথে সেখানকার মানুষের পরিচয় হয়েছিল। তার মতে ঢাকার নবাবরা জাঁকজমকের সাথে সবে বরাত পালন করলেও তারও কয়েকশো বছর আগে থেকেই বাংলাদেশ ভূখণ্ডের মানুষ এই রেওয়াজের সাথে পরিচিত ছিল। আজও বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে সবে বরাত উদযাপন করা হয় জাঁকজমকভাবে। ইসলাম ধর্মের দৃষ্টিকোণ থেকে এর গুরুত্ব নিয়ে বিতর্ক থাকলেও সাংস্কৃতিকভাবে এটি শতাব্দীর পর শতাব্দী ধরে দক্ষিণ এশিয়ার মুসলমানদের জীবনের অংশ হয়ে আছে। প্রিয় দর্শক, আপনি সবে বরাত সম্পর্কে কি জানেন কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ঐতিহাসিক কাহিনীর সাথে ইতিহাস জানবো চ্যানেলে। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।